আপনি চিন্তা করছেন তো অনেক কিছু, কিন্তু যা যা চিন্তা করছেন আপনার মনে সব কিছুকে বিলিভ করতে যাবেন না। যা যা চলছে আপনার মনে সব কিছুকে বিশ্বাস করতে যাবেন না, তার কারণ আছে। আমি জাস্ট এই বিষয়টা নিয়েই অন্য একটা জায়গায় লাইভ করছিলাম, তো আমার মনে হলো যে এটা খুব পাওয়ারফুল একটা বিষয়, একটু আমার পেজে এসেও বলি। এবং ইনফ্যাক্ট এই বিষয়টার উপরে আমি একটা পুরো সিরিজ আমি ডিসকাশন করব, যেটা অনেকগুলো পার্টে আলোচনা হবে। আমি নিশ্চিত যে এটা যখন আপনি জানতে পারবেন, দেখবেন আপনি পুরোপুরি এবার যে চিন্তাভাবনাগুলো চলছে আপনার মনে সেগুলোকে কিন্তু ফিল্টার করা শিখে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনার মনে অনেক কিছু চলছে, সেগুলোকে আপনি ফিল্টার করছেন না, যে কারণে যা যা চলছে সব কিছুকে আপনি বিশ্বাস করে বসে থাকছেন। কিন্তু আজকের পর থেকে আপনার মনে যা যা চলবে সেগুলোকে আপনাকে সব কিছুকে বিশ্বাস করতে হবে না। কারেক্ট? তো যেগুলো বলছি খুব মন দিয়ে শুনুন। একবার নিজে কল্পনা করুন এমন একটা জীবন, আমি চাই একটু আপনি কল্পনা করুন, এমন একটা জীবন আপনি কল্পনা করুন যেখানে শান্তি এবং আনন্দই আপনার স্বাভাবিক একটা অবস্থা। একবার কল্পনা করুন যেখানে শান্তি এবং আনন্দই হচ্ছে আপনার ন্যাচারাল স্টেট। যে বিষয়টা আমি বলতে চাইব তার থেকে আপনি আপনার দৃষ্টিভঙ্গির এক গভীর পরিবর্তন তৈরি করতে পারবেন। এবার থেকে যেরকম দৃষ্টিভঙ্গিতে আপনি কোনো জিনিসকে দেখার সুযোগ পাবেন, যেটাতে দেখবেন আপনি অনেক বড় বড় যে ভুল সেগুলো থেকে আপনি নিজেকে হেল্প করতে পারবেন। অনেক উল্টো পাল্টা যে ব্যস্ততা মনের মধ্যে তৈরি হতো আগে, সেই জায়গা থেকে নিজেকে বের করে আনতে পারবেন। খুব ইম্পর্টেন্ট। আর এর কারণ হচ্ছে আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের মনের মধ্যে যে থটসগুলো চলে না, প্রচুর থটস চলে। আমাদের যে চিন্তা ভাবনা, যে থটস যেগুলো চলছে সেগুলোই কিন্তু বিরাট অংশে আমাদের অভিজ্ঞতা তৈরি করে। বিরাট অংশে আমাদের কি লাইফ এক্সপিরিয়েন্স হবে সেটা আমাদের মধ্যে কি চিন্তা ভাবনা চলছে সেটাই তৈরি করছে বিরাট অংশে। এবং নেতিবাচক চিন্তা কমানোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনকে দারুণভাবে পরিবর্তন করতে পারি।
এটা খুব পাওয়ারফুল একটা বিষয়, তাই আমি চাই আপনি খুব মন দিয়ে শুনুন এবং যারা দেখছেন এই লাইভটা এবং আগামী সময় যারা দেখবেন, আমি প্রত্যেককে বলবো যে এই আলোচনাটা যদি আপনার ভালো লাগে এবং জরুরি মনে হয় তাহলে দেরি না করে অবশ্যই তিনটে কাজ করুন। আমি তিনটে কাজ করতে বলবো। কি কি? প্রথমত, তাড়াতাড়ি এই লাইভটা শেয়ার করে দিন। আপনার টাইম লাইনে অবশ্যই শেয়ার করে রাখুন যাতে পরে আপনি দেখতে পান, এবং বন্ধুদের গ্রুপে এই লাইভটা পাঠিয়ে দিন এবং পরিচিত সবার কাছে এই লাইভটা এখনই শেয়ার করে দিন যাতে তারা উপকৃত হতে পারেন। কারণ এটা একটা এমন বিষয় যেটা বহু মানুষকে উপকৃত করতে পারে। অনেকে চুপচাপ নিজের কষ্ট নিজে নিয়ে বসে থাকেন, কাউকে বুঝতে দেন না। হতে পারে আপনার কোনো পরিচিত ব্যক্তি, কোনো রিলেটিভ, তিনি এটা দেখে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন এবং অনেক স্ট্রং ফিল করবেন। অনেকে অনেক উল্টোপাল্টা সিদ্ধান্ত নেয় লাইফে, উল্টোপাল্টা চিন্তা ভাবনার কারণে। তো সেই উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাইব, রাইট? তো প্রথমত অবশ্যই শেয়ার করে দিন, দেরি করবেন না, এবং পেজটা ফলো করে নিন। আপনি যদি এখনও আমার পেজটা ফলো না করে থাকেন, ফলো করে দিন, রাইট? দেখুন নিচে একটা ফলো অপশান আছে, ফলো বাটনটা প্রেস করে ফলো করে রাখুন যাতে পরে আমি কোনো ভিডিও দিলে দেখতে পান। আমি নিশ্চিত যে যে ধরনের ভিডিও আমি দিই হয়তো দেখেছেন আগে, বা না দেখলেও দেখতে পাবেন, খুবই হেল্পফুল এবং আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আর এই বিষয়টার উপর যে ভিডিওগুলো আসতে চলেছে সেটা তো জাস্ট মাইন্ড ব্লোয়িং, কেননা এটা আপনার জন্য আমার মনে হয় খুবই দরকার পড়বে। আর 3 নম্বর কাজটা হচ্ছে, যারা ফলো করলেন এবং ভিডিওটা শেয়ার করলেন তারা অবশ্যই কমেন্টে যুক্ত হলাম এটা লিখবেন, বা জয়েন্ট, যুক্ত হলাম বা জয়েন্ট লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা শেয়ার করলেন। এবং অবশ্যই আমি প্রত্যেককে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই, যারা যারা শেয়ার করছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। দেখুন, আপনার হেল্প ছাড়া, আপনার সহযোগিতা ছাড়া আমি তো আপনাকে হেল্প করতে পারবো না। আপনাকে হেল্প করতে গেলেও আপনারই হেল্প লাগবে আমার, কারণ আপনি যদি চান পরিবর্তন তাহলেই সম্ভব, না হলে নয়। এবং আপনি যদি চান আপনার যারা বন্ধুর তালিকায় আছে, ফ্রেন্ড আছে, তারাও বেনিফিট পাক, তাহলে আপনার হেল্প দরকার। আপনি যদি শেয়ার করেন তারাও জানতে পারবেন। তো আপনি পাশে থাকলে আরও ভালো বিষয় নিয়ে আমি ডিসকাস করতে পারবো। তো এর যে নেক্সট পার্টগুলো সেগুলো পরপর করে আসবে। আমি নিশ্চিত যে সেগুলো যখন আপনি শুনবেন আপনার খুবই ভালো লাগবে, রাইট? তো এর জন্য আমি রিকোয়েস্ট করবো যে ইমিডিয়েটলি শেয়ার করে দিন এবং কমেন্টে জয়েন্ট, রাইট? জয়েন্ট। তো দেখুন, জাস্ট সেকেন্ড। তো দেখুন, আমরা নিজেরাই নিজেদের অজান্তে আমাদের দুঃখ কষ্টের অনেকটাই কারণ হয়ে দাঁড়ায়। অ্যাকচুয়ালি আমরা নিজেরাই নিজেদের দুঃখ কষ্ট সমস্যা অনেকটা নিজেরাই নিজেদের জীবনে তৈরি করি। যদি একটু খেয়াল করে দেখেন যে আমাদের বেশিরভাগ মানসিক কষ্টের মূলে কিন্তু রয়েছে অতিরিক্ত চিন্তা বা Overthinking. কি আছে? অতিরিক্ত চিন্তা। বিশেষ করে যখন আমাদের মনে লাগামহীন নেতিবাচক ভাবনা বা আত্মসমালোচনামূলক চিন্তাভাবনাগুলো চলতে থাকে, তখন কিন্তু আমরা ক্রমশ নিজের তৈরি করা কষ্টের জালে জড়িয়ে পড়ি। এই ব্যাপারটা বুঝতে গেলে আপনাকে এটা বুঝতে হবে যে ইনসাইড আউট অ্যাপ্রোচ, অর্থাৎ ভেতর থেকে বাইরের। ইনসাইড আউট অ্যাপ্রোচ মানে হচ্ছে আপনার ভেতরে যেরকম চলবে বাইরে সেরকম আপনি দেখবেন ঘটছে। আপনার ভেতরের জগৎ বাইরের জগৎকে তৈরি করে। কোনো মানুষের ভেতরে যদি ঠিক না থাকে, ভেতরের জগৎ যদি কলুষিত থাকে, করাপ্টেড থাকে, উল্টো পাল্টা চিন্তাভাবনায় পরিপূর্ণ থাকে, তার বাইরের জীবনটা কীরকম হবে? আপনি নিজের হৃদয়ে হাত রেখে নিজেকে প্রশ্ন করুন, উত্তর নিজের কাছ থেকে পাবেন। যে কোনো ব্যক্তি যদি ভেতর থেকে সবসময় দিনের মধ্যে বেশিরভাগ সময় উল্টোপাল্টা চিন্তাভাবনা করেন, নেগেটিভ চিন্তাভাবনা করেন, ভুলভাল কল্পনা করেন, তার জীবনে কি ভালো ঘটনা ঘটবে বলে আপনার মনে হয়? আপনার উপস্থিত বুদ্ধি এবং আপনার নিজের চেতনা থেকে? কখনোই না। একটা মানুষ যেরকম চিন্তাভাবনা করবে দিনের মধ্যে বেশিরভাগ সময়, সেরকম ধরনের ঘটনা তার জীবনে ঘটবে। এটা বুঝতে একটা মানুষের পুরো জীবন চলে যায়। অনেকে সারা জীবনেও বুঝতে পারে না, আবার অনেকে খুব অল্প বয়সে বুঝে গিয়ে খুব অল্প বয়সে জীবনটাকে কাছ থেকে অনুভব করতে পারেন। সেই জন্য আপনাকে বুঝতে হবে যে একটা ইনসাইড আউট অ্যাপ্রোচ আছে, মানে আপনার ভেতরে যেরকম চলবে বাইরে সেরকম ঘটবে।
ভেতরে যখন কোনো ব্যক্তির নেগেটিভ চিন্তাভাবনা চলে, Overthinking করে, উল্টোপাল্টা চিন্তাভাবনা করে, অপ্রয়োজনীয় চিন্তাভাবনা করে এবং ভুল দৃষ্টিভঙ্গি দিয়ে কোনো কিছু দেখে, তখন বাইরেও কিন্তু তার জীবনটা খুব কঠিন হয়ে যায়, জটিল হয়ে যায়। আসল বিষয়টা হলো আমাদের আবেগ বা অনুভূতিগুলো কোন ঘটনা থেকে তৈরি হচ্ছে সেটা ম্যাটার করছে না। ম্যাটার করছে কি না, আমাদের কোনো ঘটনা যখন ঘটছে সেই ঘটনাতে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেটা কীরকম, আমাদের যে কীরকমভাবে আমরা সেটাকে ব্যাখ্যা করছি, আপনার সাথে কি ঘটনা ঘটলো, আপনার মনে কি আবেগ তৈরি হলো, কি অনুভূতি তৈরি হলো, তার থেকে কিন্তু আপনি অ্যাকচুয়ালি বেরিয়ে আসতে পারবেন যদি এই জিনিসটা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি আপনি যেরকমভাবে ঘটনাটাকে বিশ্লেষণ করছেন সেই অনুযায়ী আপনার অনুভূতি এবং আবেগ তৈরি হবে। আপনার যেরকম আবেগ তৈরি হচ্ছে আপনার পাশের মানুষটা সেরকম হবে না। ধরুন আপনাকে কেউ একটা কোনো খারাপ কথা বলল, আপনার যতটা খারাপ লাগবে পাশের মানুষটা সেরকম খারাপ নাও লাগতে পারে। তার কারণ হচ্ছে আপনি যেরকমভাবে ঘটনাটাকে বিশ্লেষণ করলেন, ও কেন ওরকম বলল, আমি তো ওর কাছ থেকে এটা আশা করিনি, বা আমি তো কোনো দোষ করিনি, কেন ওরকম বলল, এটা কি করে সম্ভব, একটা ওপেনলি সবার সামনে আমাকে এত বাজে কথা বলে দিল, এরকম ধরনের নানান যে অ্যানালিসিসগুলো আপনি করছেন বা যে বিশ্লেষণগুলো করছেন আপনি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে সেই চিন্তাভাবনার সাথে কিন্তু পাশের মানুষটা করছেন না ওরকম চিন্তাভাবনা। যার জন্য আপনার যেমন খারাপ লাগলো ওই ব্যাপারটাতে, পাশের মানুষটা খারাপ লাগলো না। তো কোনো ঘটনা যখন আপনার জীবনে ঘটছে, আমি এটাই বলতে চাইছি, কোনো ঘটনা যখন আপনার জীবনে ঘটছে, এটা মাথায় ঢুকিয়ে নিন, খুব সেন্সিটিভ একটা ব্যাপার। কোনো ঘটনা যখন আপনার জীবনে ঘটছে, তো আপনার যে ইমোশন, আপনার যে অনুভূতি বা আবেগ যেগুলো, সেগুলো কিন্তু ঘটনা থেকে জন্মাচ্ছে না। জন্মাচ্ছে কোত্থেকে? সেই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন বা কিভাবে ব্যাখ্যা করছেন তার উপর নির্ভর করে। সেই ঘটনাটাকে আপনি কিভাবে অ্যানালাইজ করছেন, কি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন, কি মানে বার করছেন তার থেকে, সেইটার উপর নির্ভর করে কিন্তু আপনার আবেগ এবং অনুভূতি তৈরি হচ্ছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখুন। এটা অ্যাকচুয়ালি বৌদ্ধ ধর্মে, এটা বৌদ্ধ ধর্মের ফিলসফিতে এই বিষয়টা নিয়ে চর্চা হয়। ওখানে একটা সুন্দর উপমা আছে। ওখানে দুটো অ্যারো বা তীরের ব্যাপারে বলা আছে। দুটো অ্যারো বা তীর, তীর যখন কাউকে আঘাত করে কি হয়, কষ্ট হয় কি না? তো ওরকম দুটো তীর। তো দুটো তীর হচ্ছে, প্রথম যে তীরটা, প্রথম তীরটা ওইখানে উপমাতে বলছে, প্রথম তীরটা হচ্ছে কষ্ট বা বেদনার তীর, কষ্ট বা যন্ত্রণা বা বেদনার তীর। এই তীরটা হচ্ছে অপ্রত্যাশিত, মানে আনএক্সপেক্টেড, মানে যে কোনো সময় তীরটা কিন্তু এসে লাগতে পারে। এই তীরটা হচ্ছে আঘাত হানবেই, মানে লাগলে ভালো রকমের ক্ষত হবে। এবং এই তীরটা হচ্ছে অনিবার্য, মানে আবার আঘাত হবেই হবে। ভালো করে বুঝুন, প্রথম তীরটা কি? কষ্ট বা বেদনা দেওয়ার তীর। আর এই তীরটা কিন্তু যে কোনো সময় আসতে পারে, আর এলে আঘাত হানবেই, আর আঘাত যে হানবেই সেটা একদম নিশ্চিত। কিন্তু দ্বিতীয় তীরটা কি জানেন? দ্বিতীয় তীরটা কি হতে পারে? কেউ একটু আমাকে কমেন্টে লিখে যদি চেষ্টা করে দেখতে পারেন, can you try, যে দ্বিতীয় তীরটা কি? দ্বিতীয় তীরটা কি? খুব ইম্পর্টেন্ট বিষয়। যত এগুলো জানবেন, যত শুনবেন, যত অনুভব করবেন, আস্তে আস্তে আপনার চিন্তা ভাবনা পাল্টাবে। দ্বিতীয় তীরটা হচ্ছে যে আপনার সেই আঘাতের প্রতি আপনার প্রতিক্রিয়া, আপনার আঘাতের প্রতি আপনার রিয়াকশন বা প্রতিক্রিয়া, আপনার অতিরিক্ত মানসিক দুর্ভোগ, এটা হচ্ছে দ্বিতীয় তীরটা। যখনই আমরা নিজেদের যে প্রতিক্রিয়া সেগুলোকে যখন ঠিক করতে পারি না, যখন আমরা রিয়াক্ট করে ফেলি, তার থেকে যে যন্ত্রণাটা হয়, সেই যন্ত্রণাটা, সেই কষ্টটা প্রথম তীরটার থেকেও বেশি। প্রথম তীরটা তো লাগলে আঘাত হানবেই, যে কোনো সময় আঘাত হানতে পারে এবং একদম ভালো রকম ক্ষত করবে, তার থেকে যন্ত্রণা কষ্ট হবে। কিন্তু বেশি কষ্ট হয় দ্বিতীয় তীর থেকে। আর দ্বিতীয় তীরটা কি না আমাদের রিয়াকশন। এবার এই দ্বিতীয় তীর থেকে আপনি বাঁচতে পারবেন। যদি এই দ্বিতীয় তীরটা থেকে আপনি না বাঁচেন, তাহলে এই দ্বিতীয় তীরটাই কিন্তু আপনাকে শেষ করে দেবে। এই দ্বিতীয় তীরটা হলো সেই আঘাতের প্রতি আমাদের প্রতিক্রিয়া, আমাদের অতিরিক্ত মানসিক দুর্ভোগ। যদি কোনো ব্যক্তি এই দ্বিতীয় তীরটাকে যদি বুঝে ওঠে এবং সেই জায়গাটাকে ঠিক করে, সে ব্যক্তি কিন্তু অনেকটা উন্নত স্তরে পৌঁছাতে পারবেন। যে কোনো পরিস্থিতি তার সাথে ঘটুক না কেন, সে কিন্তু সঠিক চিন্তাভাবনা করার সুযোগ পাবেন। প্রথম তীরটাকে আপনি আটকাতে পারবেন, হ্যাঁ কি না? উত্তরটা হচ্ছে না। কেন? প্রথম তীরটা কি ছিল? ওটা কিন্তু এসে ঘা করবেই, আঘাত করবেই, এবং যে কোনো সময়।
যে কোনো সময়। তো প্রথম তীরটাকে কিন্তু আপনি আটকাতে পারবেন না, কিন্তু দ্বিতীয় তীরটা হলো আপনার নিজের তৈরি করা। দ্বিতীয় তীরটা আপনি নিজেই সৃষ্টি করেছেন, আর সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আবার আপনার হাতে আছে। তো সেকেন্ড যে অ্যারোটা, দ্বিতীয় যে তীরটা, সেটা আপনার তৈরি করা, এবং সেটাকে যদি আপনি জানেন যে আপনার সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে, তারপর যদি আপনি নিয়ন্ত্রণ না করেন, তাহলে ওই দ্বিতীয় তীরের যে আঘাতটা হবে সেটা সাংঘাতিক, মানে প্রথম তীরের থেকেও বেশি। আমি একটু সহজ করে বলছি আরও। এই যে ধরুন নিজের তৈরি করা, নিজের বানানো, মনের মধ্যে বানানো অতিরিক্ত মানসিক যে কষ্ট, মনে করুন এগুলো সেই তীর, সেই দ্বিতীয় তীরটা আর কি, এই কষ্টের তীরগুলো, এদের যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখে যান, তাহলে কিন্তু আপনার জীবনের দুর্ভোগ অনেক অংশে কমে যাবে। আপনার জীবনে অনেক কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি। বেসিক্যালি আমি এগুলোকে ঠিক করার জন্যেই হাজার হাজার মানুষকে অলরেডি তাদেরকে সেই সমস্যা থেকে বের করে এনেছি, আনছি, এবং আগামী দিনে যারা যারা সমস্যায় আছেন তাদেরকে অবশ্যই বের করে আনবো, যদি তারা নিয়ম মতো চলেন, কথা শুনে চলেন, আমার সঙ্গে যুক্ত থাকেন। এই যে দ্বিতীয় যে তীরটা, তার আঘাতটা সাংঘাতিক। অর্থাৎ কোনো ঘটনা যখন আপনার জীবনে ঘটছে, সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন, কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছেন, কীরকম ধরনের কথা নিজেকে বলছেন, সেই ব্যাপারে কীরকম ধরনের চিন্তাভাবনা চলছে আপনার মনে, এবং যা যা চিন্তাভাবনা চলছে সেগুলোকে আপনি সুশৃঙ্খল করতে পারছেন কিনা, এর উপরেই পুরো ব্যাপারটা। এবং এই বিষয়টার উপরে আমি আরও ভিডিওস আনছি এবং এর উপরে খুব ইম্পর্টেন্ট বিষয় বলবো। সেই জন্য আমি বলবো যে অবশ্যই এই আলোচনাটা যদি আপনার মনে হয় যে আপনার জন্য প্রয়োজনীয়, জরুরি, তাহলে আর দেরি না করে দয়া করে এই তিনটা কাজ করুন। প্রথমত ভিডিওটা শেয়ার করে রাখুন। প্রথম কারণ হচ্ছে যাতে আপনি পরে দেখতে পান, শেয়ার করে রাখলে আপনার টাইমলাইনে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বন্ধুদেরকে বা আপনার পরিচিত ব্যক্তিদের কাছে এই লাইভটা শেয়ার করে দিন, কারণ অনেক ব্যক্তি তারা সমস্যায় চুপচাপ বসে থাকে, কাউকে কিছু বলে না। হঠাৎ করে একদিন খবর পাবেন একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, ভুল কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এত চুপচাপ থাকে, এত সাইলেন্ট থাকে, বুঝতেই দেয় না কখন একটা মূর্খামি করবে। তো আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে, আপনার টাইম লাইনে শেয়ার করা থাকলে তারা তো একবার না একবার যখন তখন খুলে হয়তো দেখবেন। দেখার পর যখন এগুলো শুনবেন, যেগুলো বলছি কোনো অপ্রয়োজনীয় কিছু তো বলছি না, আর এগুলো শুনলে খুব একটা ক্ষতিও হবে না, উল্টে লাভই হবে। বিশেষ করে তাদের যারা খুব হেল্পলেস অবস্থায় চুপচাপ আছেন, দিনের পর দিন কাটাচ্ছেন, তাদের তো অনেকটাই হেল্প হবে। তো সেই উদ্দেশ্যে দ্বিতীয় কারণ হচ্ছে শেয়ার করে রাখুন, যাতে তারাও চুপচাপ লুকিয়ে লুকিয়ে গোপনে দেখে নিতে পারে। দেখুক, দেখে তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তাদের মনের মধ্যে যেগুলো চলছে সেগুলো কতটা জরুরি। আমার বক্তব্য হচ্ছে আপনার মনের মধ্যে যা যা চলছে সব কিছুকে বিশ্বাস করার দরকার নেই। অনেক কিছু চলতে পারে, কিন্তু সব কিছুকে আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনার মনে যা যা চিন্তা ভাবনা চলছে সেগুলোকে, রাইট? তো সেই উদ্দেশ্যে শেয়ার করে রাখুন এবং দেখবেন আপনার এই গুরুত্বপূর্ণ এই যে বলতে পারেন সাপোর্ট যেটা আপনি আমাকে করছেন, সেটা দ্বারা অনেক মানুষ আপনার দ্বারা উপকৃত হবেন। এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাতেও পারবে এবং আমিও অনেক মানুষকে হেল্প করতে পারবো আপনার জন্য। তো সেটা করুন অবশ্যই এবং পেজটা ফলো করে রাখুন। আপনি যদি এখনও আমার পেজ ফলো না করে থাকেন তবে আমি বলবো ফলো করে রাখুন। দেখুন নিচে ফলো একটা অপশান আছে, ফলো বাটনটা প্রেস করলেই ফলো হয়ে যাবে এবং পরে আমি ভিডিও দিলেই আপনি জানতে পারবেন, অ্যাটলিস্ট একটা নোটিফিকেশান এসে আপনাকে জানাবে যে একটা ভিডিও আছে, আপনি দেখতে পাবেন। তো একদম মিস করবেন না। এবং কমেন্টে আবারও আমি বলবো একটু লিখুন, যারা যারা শেয়ার করলেন, ফলো করলেন, আমাকে একটু যুক্ত হলাম লিখুন বা জয়েন্ট, আইদার লিখুন জয়েন্ট, JOINED joint, অথবা যুক্ত হলাম, তাহলে আমি জানতে পারবো যে কারা কারা শেয়ার করলেন এবং ফলো করলেন। এবং কমেন্টে লেখাতে আমি অ্যাটলিস্ট ব্যক্তিগতভাবে প্রত্যেককে যারা যারা লিখবেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, সেই জন্য আমি বলছি। আমি এখন লাইভ চলছে বলে আমি রিপ্লাই করতে পারছি না, লাইভ শেষ হয়ে গেলে আমি দেখে দেখে রিপ্লাই করব। প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই। অনেকে আছেন, ডলি চক্রবর্তী দেখতে পাচ্ছি, বিশ্বকেতুবাবুকে দেখতে পাচ্ছি, সমরবাবুকে দেখতে পাচ্ছি, অনেকে আছে, রুমা ম্যাডামকে দেখতে পাচ্ছি, তিতলি দাস। আচ্ছা, যারা যারা জয়েন্ট লিখবেন আমি তাদের নামটা আগে দেখতে পাবো। জয়েন্ট অথবা যুক্ত হলাম, you can just type the chat box. আমি একটু নামগুলো পড়ে নিচ্ছি তার মধ্যে। ইয়েস, এখানে দেখতে পাচ্ছি পালা চক্রবর্তী ম্যাডামকে দেখতে পাচ্ছি জয়েন্ট, এবং চৈতালি ম্যাডামকে দেখতে পাচ্ছি joint, lot of joint, right? Sabita Haldar madam লিখছেন জয়েন্ট করলাম আর শেয়ার করলাম sir, thank you very much madam. Rehan Molla বাবু লিখছেন জয়েন্ট, প্রণব বিশ্বাস বাবু লিখছেন জয়েন্ট, ভেরি ভেরি গুড। এবং প্রত্যেককে আমি যারা আগামী দিনেও যারা এটা শেয়ার করবেন এবং এই হেল্পটা অন্যকে করবেন, দেখবেন আপনিও একটা টাইমে বুঝতে পারবেন যে আপনি খুব বড় উপকার করলেন। বিলিভ মি, বহু মানুষ এই ডিপ্রেশনের কারণে, ভুল চিন্তাভাবনার কারণে এমন এমন সিদ্ধান্ত নিয়ে নেন যেগুলো সত্যি আনএক্সপেক্টেড। তো এর উপর সিরিজ অফ যে ইম্পর্টেন্ট পার্টস যেগুলো আমি এরপরে পরপর পরপর বলতে থাকবো, সেগুলোর জন্য অবশ্যই লাইক, ফলো করে রাখুন এবং শেয়ার করে রাখুন। দেখবেন এরপরে নেক্সট পার্টটা, আজকেরটা পার্ট 1 ধরুন, এরপর নেক্সট পার্টটা আমি বলবো। এক এক করে এগুলো শুনলে আপনি পুরো অবাক হয়ে যাবেন যে এগুলো আমি আগে কেন জানলাম না, আমি কেন আগে এরকম উল্টোপাল্টা চিন্তাভাবনা করে জীবনটাকে নরক করে ফেলেছিলাম। আপনার এটা মনে হবে এবং আপনি এটা খুব খুব সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়ে এটাকে ফলো করুন, এগুলোকে মেনে চলুন, যেগুলো আমি বলছি, আলোচনা করছি, সেগুলোকে আপনি সেই নির্দেশ মতো চলুন, দেখবেন আপনার লাইফটা খুব সুন্দর হয়ে যাবে। টেনশন যাই আসুক না কেন, আপনি দেখবেন টেনশন আসবে না তা নয়, আপনি দেখবেন আপনার মোকাবিলা করার ক্ষমতাটা দারুণ বেড়েছে। প্রবলেমকে হ্যান্ডেল করা, প্রবলেমকে কনফ্রন্ট করা, সম্মুখীন হওয়া, সমস্যার মোকাবিলা করা, সমস্যাকে ম্যানেজ করা, এই ক্ষমতাটা আপনার দারুণ আমি বাড়িয়ে তুলব, রাইট? তো খুব ভালো থাকুন এবং দেখা হচ্ছে পরের লাইভে। দেখতে পাচ্ছি আরও অনেকে লিখছেন, মৌসুমী ম্যাডাম লিখেছেন জয়েন্ট, আরাফাত বাবু লিখছেন জয়েন্ট, পলিশা ম্যাডাম লিখছেন joint. Thank you very much to all of you. খুব ভালো থাকবেন এবং পরের লাইভটাতে আমি নেক্সট পার্টটা নিয়ে ডিসকাস করব। কি নিয়ে ডিসকাস করব? মেন পয়েন্টটা কি, যে আপনার মনের মধ্যে যা যা চলছে সব কিছুকে আপনাকে বিশ্বাস করতে হবে না। আজকে কি বললাম? দুটো তীরের ব্যাপারে বললাম। কি বললাম? দুটো তীর। প্রথম তীরটা আপনার মনে আছে এবং দ্বিতীয় তীরটা মনে আছে। প্রথম তীরটা অনিবার্য, দ্বিতীয় তীরটা আপনার নিজের তৈরি করা। যদি সেই তীরটাকে ম্যানেজ করা শিখে যান তাহলে আপনার জীবন খুব উন্নত। যদি কোনো ব্যক্তি সেই দ্বিতীয় তীরটাকে না ম্যানেজ করতে শেখে, প্রথম তীরের থেকেও দ্বিতীয় তীরে আঘাত অনেক বেশি। তো এরপরে বাকি বিষয়গুলো আমি নেক্সট লাইভে বলবো এবং আজকের এই লাইভটা আমি এখানেই শেষ করছি।